ঝটপট করে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবে, আর তোমাদের কমেন্টের মাধ্যমে আজকের লাইভ অনুষ্ঠানটাকে তোমরা আরো সুন্দর করে তুলবে। সবাই জলদি জলদি চলে এসো। আমার সব বন্ধুরা কোথায় আছো সবাই, যাদের যাদের কাছে নোটিফিকেশন পৌঁছাচ্ছে সবাই চলে এসো। Welcome back to my channel Dustu Punam. Dustu Punam চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের সকলের পক্ষ থেকে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমার পরিবারে 1,90,000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, যাতে সামনের দিন আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে। তো কোথায় সবাই, যারা যারা কথা বলতে চাও, যে সকল বন্ধুরা সবাই চলে এসো, সবার সাথেই গল্প করব। আর তোমাদের কারো কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞাসা করবে, আমি যেইটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসো সবাই। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তিনজন বন্ধু আছো, কে কোথা দিয়ে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা সবাই একটু কমেন্ট করবে, লাইক করে দেবে লাইভটাতে। আর আমার কথা তোমরা ঠিকঠাক মতো একটু শুনতে পাচ্ছ কিনা সেটাও একটু কমেন্ট করে জানাবে। ছজন বন্ধু আছো, বন্ধুরা একটু কমেন্ট করো সবাই যে আমার কথা তোমরা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছ নাকি, বা দেখা যাচ্ছে নাকি আমাকে ঠিকঠাক ভাবে, একটু কমেন্ট করো সবাই, আর লাইক করে দাও লাইভটাতে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধুরা সবাই? তোমাদের বাড়ির সবাই কেমন আছেন বলো? তোমাদের কার কার চা খাওয়া হয়ে গেছে বলো? আমি তো চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো চা খাবো আর তোমাদের সাথে গল্পও হবে। তোমরা কমেন্ট করতে থাকো, কমেন্ট করলে কিন্তু তোমাদের সাথে অনেক মজার মজার গল্প করব। আনলা না লিকার? খাও তাহলে তুমি একটু। আমি খাবো না, বেশি খাবো না, খাবো না, না না ভালো লাগছে না, ভালো লাগছে না,
একটা আমি গ্যাস হয়ে। আরে এটা না, ওটাকে পারবে।
থাক। কমেন্ট করো যে সকল বন্ধুরা আসছো সবাই একটু কমেন্ট করবে, কেউ কমেন্ট না করে চলে যেও না, সবাই একটু কমেন্ট করো। আমার একটু জল দিয়ে তো খাবো।
25 জন বন্ধু আছো, সবাইকে অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। বন্ধুরা তোমরা যদি কমেন্ট করো তাহলে আরো ভালো লাগবে, তোমাদের সাথে গল্প করতে পারবো। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো, গুড ইভিনিং। সবাই একটা করে লাইক করে দাও লাইভটাতে। আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। দেবু IT1 কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর যে সকল বন্ধুরা কমেন্ট করছো সবাই একটা করে লাইক করে দাও লাইভটাতে। আচ্ছা ভালো আছো, একদম ভালো থেকো সব সময়। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা জানাবে। সাবস্ক্রাইব করে দিচ্ছি, আশা করি ব্যাক পাবো নিশ্চয়ই। তুমি আমার ভিডিওতে কমেন্ট করে যেও, আমি কমেন্ট ধরে তোমার পরিবারে পৌঁছে যাবো। 19 জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি, সবার সাথে কথা বলি। Hi hello, good evening. Super chat করবো, হ্যাঁ তোমার ইচ্ছা হলে সুপার চ্যাট করতে পারো, কোনো ব্যাপার না। गुड इवनिंग, आप कहाँ से हो? कोलकाता। और आप कैसे हो आप? আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you Bangladesh থেকে আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য। ওকে, কেমন আছো তুমি বলো। मैं उत्तर प्रदेश से हूँ। अच्छा, कैसे हो आप? হাই হ্যালো সবাইকে। আপনার ভিডিও আমার ছেলে খুব দেখে, thank you video দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনো অবধি আমার ভিডিও দেখোনি, আমার চ্যানেলে চলে যাও, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবে, আমি সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে পৌঁছে যাব। হাই হ্যালো বলো, thank you.
না, আমি অত ইংলিশ বলতে পারবো না গো। চলে আসলাম, রকিবুল ভাই চলে এসছে। কেমন আছো রকিবুল বলো? 23 জন বন্ধু আছে, সবাই কমেন্ট করো জলদি জলদি। ভালো না, কারণ আমার বউ নাই। তুমি বিয়ে করে নাও রকিবুল, তাহলে বউ হয়ে যাবে। Bengali, yes. দেখিসনি যখন বাজে চ্যানেল, তাহলে দেখে নে, খুঁজলে পেয়ে যাবি অনেকগুলো। হুম। 18 জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি, আর সবাই লাইক করে দাও। হ্যাঁ, আমি তো বাংলাতেই কথা বলছি, তোমার কি মনে হচ্ছে আমি উর্দুতে কথা বলছি? আচ্ছা, তোমার যতগুলো বিয়ে করার তুমি করো। মন দিয়ে পড়াশোনা করো, তাহলে আর একদম ভয় লাগবে না পরীক্ষা দিতে। ফাইনাল এক্সাম যখন আসছে তোমার, মন দিয়ে পড়াশোনা করো, দেখবে খুব ভালো রেজাল্ট হবে তোমার। 15 জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি, সবার সাথে একটু কথা বলি, ঝটপট করে সবাই কমেন্ট করে ফেলো। সবাই একটু কমেন্ট করো, একদম সবাই কমেন্ট করো।
19 জন বন্ধু আছো, কে কোথা দিয়ে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা সবাই কমেন্ট করো জলদি জলদি, সবার সাথে একটু কথা বলি। আমাদের রকিবুল ভাই সুন্দর ভিডিও বানায়, সবাই রকিবুল ভাইয়ের পরিবারে চলে যাবে, ভিডিও দেখবে, কমেন্ট করে আসবে। রকিবুল ভাইও তোমাদের পরিবারে চলে যাবে কমেন্ট ধরে। 12 জন বন্ধু আছো, ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করে ফেলো, সবার সাথে একটু কথা বলতে চাই জলদি জলদি। আমার এখন পড়তে যেতে হবে, টাটা। অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে, ভালো থাকেন। একদম, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, দেখো তোমার পরীক্ষা খুব ভালো হবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমার পরীক্ষা যেন খুব ভালো হয়। আজিজুর রহমান গেমিং কিং, দিদি কি খাচ্ছ? ভাই আমি চা খাচ্ছি। তোমার চা খাওয়া হয়ে গেছে ভাই? বলো তুমি কেমন আছো আজিজুর ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছেন জানিও। 20 জন বন্ধু আছো, ঝটপট করে সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট না করে চলে যেও না। আর সবাইকে বলবো সবাই একটা করে লাইক করে দিও যে সকল বন্ধুরা কমেন্ট করছো। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখোনি, আমার চ্যানেলে চলে যাও, ভিডিও আসছে বিকালের ভিডিও, সবাই দেখো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট রেখে যাবে, সেই কমেন্ট ধরে আমিও তোমাদের পরিবারে পৌঁছে যাব। আর শুধু আমি নয়, আমার পরিবারে আজ 1,90,000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, সকল বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে তোমাদের পরিবারে পৌঁছে যাবে। দিদি একটু চা হবে? নিশ্চয়ই হবে ভাই, চলে এসো, চলে এসো, চা আছে, চলে এসো দিদির বাড়ি চলে এসো, দিদি চা করে খাওয়াবে তোমাকে। বলো আজিজুর ভাই তুমি কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে, আর তুমি কোন জায়গা থেকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো কমেন্ট করো। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায় বলো? 21 জন বন্ধু আছো, 7 জন বন্ধু লাইক করে দিয়েছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। তো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো। আমার দেখো সব ভাই বোনরা সবাই কমেন্ট করছে, তোমরাও একটু কমেন্ট করো।
25 জন বন্ধু আছো, সবাই কমেন্ট করো ঝটপট করে, সবাই কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি। এটা তুমি কি লিখেছো? হ্যাঁ, হরিণের মতো দুটি চোখ কাজল কালো, আখি বাঁশির মতো নাক, মিষ্টি মধুর মতো দুইটি ঠোঁট, সব মিলিয়ে নিদারুণ লাগছে। আপনার হাজারো গোলাপের মাঝে একটা ফুটন্ত গোলাপ। তুমি নিজেই লিখে নিজেই হাসছো দেখো। মালদাতে আমার বাড়ি, কিন্তু এখন আমি কলকাতাতে আছি। আচ্ছা আচ্ছা। হ্যালো দিদি, হ্যালো বলো। জোনায়েদ ভাই, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? 15 জন বন্ধু আছো, ঝটপট করে সবাই কমেন্ট করে ফেলো জলদি জলদি। ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি ভাই। তুমি কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা বলো। রফিকুল সেইড হাই, হ্যালো, কেমন আছো রফিকুল ভাই বলো।
দাদা কই? দাদা নাই, দাদা বাইরে আছে গো। দিদি তোমার বাড়ি কি রান্না হয়েছে? আমার বাড়ি মাছ ভাত রান্না হয়েছে। আমি ইন্ডিয়া, আমি বাংলাদেশের নই। খাগড়াছড়ি থেকে দিদি, আচ্ছা আচ্ছা। 17 জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি, আপনি কি বাংলাদেশকে ভালোবাসেন? নিশ্চয়ই ভালোবাসি, কেন ভালোবাসবো না? Thank you Bangladesh থেকে আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। দিদি আপনি পড়ালেখা করেন না? আমি এখন পড়ালেখা করি না, আমি প্রাইভেট জব করি। তোমাকেও অনেক অনেক ভালোবাসা রফিকুল ভাই। দিদি কোনোদিন আমাদের বাড়ি আসো। নিশ্চয়ই ভাই, কোনোদিন সময় হলে নিশ্চয়ই তোমার বাড়ি থেকে ঘুরে আসবো। তুমি যে দিদিকে যেতে বলেছো, দিদি এতেই খুশি। ছজন বন্ধু আছে, ঝটপট করে সবাই কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি।
সন্তোষ, তোর মাকে গিয়ে বল, তোর মা খুব খুশি হবে শুনলে, কারণ মাকে তো কাছেই পাবি, মা খুব খুশি হবে এই কথাটা শুনলে। দিদি বাংলাদেশে ঘুরতে আসবেন? নিশ্চয়ই যাব, আমার বাংলাদেশে ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে আছে, যদি কোনোদিন সুযোগ পাই যাওয়ার ইচ্ছে আছে। তবে রয়্যাল বেঙ্গল টাইগারের দিয়ে কম কি আছে? তোমার যদি মনে হয় আমার তাকানোটা এই, তাহলে তো বিশাল ব্যাপার। 12 জন বন্ধু আছে, সবাই একটু কমেন্ট করো, সবার সাথে কথা বলতে চাই। আর যে সকল বন্ধুরা লাইক করে দিচ্ছ সবাইকে অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, লাইক করে দেওয়ার জন্য। তোমরা এইভাবে সবসময় পাশে থেকো, সব বন্ধুদের পাশে থেকো, শুধু আমার একা নয়, আমার সব বন্ধুদের পাশে থেকো। হ্যাঁ জুনায়েদ ভাই, যার যেরকম স্বভাব সে সেরকম বলবে, ওই কথাগুলো পাত্তা না দিলেই হবে, বুঝেছো? ওরা নিজের বাড়িতে নিজের মা বোনদের ওরকম কথা বলে তো, তাই যাত্রার লাইভে গিয়ে এইসব কথাবার্তা বলে। কি করবে ওরা, ওদের খেয়ে কাজ নেই, মা বাবার পয়সায় বসে বসে খায় আর ফুটানি দেখায় লোকের লাইভে গিয়ে। ওদের তো খেটে খেতে হয় না, ওই জন্য লোকের লাইভে গিয়ে জ্ঞান দিতেও ওদের ইসে হয় না। আমি কাউকে এমন কথা বলবোই না যেটা আমাকে মানে ডিলিটই করে দিতে হয়। কথাটা বলার বুকের পাটা জোরই নেই, ওই জন্য ডিলিট করে দেয় মেসেজ।
এগুলো হলো ওই যে তোমাদের বাংলাদেশের ভাষায় বলে না খন্দক, এগুলো হলো এক ধরনের খন্দক লোকজন। সাতজন বন্ধু আছো, সবাই একটু কমেন্ট করো, কে কোথা দিয়ে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা। হুম, ঠিক বলেছো জোনায়েদ ভাই, তুমি একদম ঠিক কথা বলেছো। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? তোমাদের বাড়ির সবাই কেমন আছেন বলো। আর সন্ধ্যাবেলায় সবাই চা খেয়েছো? কে কে চা খেয়েছো সন্ধ্যাবেলায় বলো। একদম, এদের খেয়ে দেয়ে কাজ থাকে না, তাই মানুষকে এরকম ধরনের কথা বলে। ঠিক বলেছো ভাই। 11 জন বন্ধু আছো, সবাই কমেন্ট করো জলদি জলদি।
আচ্ছা চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, এটা সিলভার প্লে বাটন। যখন আমার পরিবারে 1 লাখ বন্ধু কমপ্লিট হয়েছে তখন এটা সিলভার প্লে বাটনটা আমি পেয়েছি। চলো সব বন্ধুদেরকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে তোমাদের সাথে কথা হবে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জুনায়েদ ভাই টাটা, সবাইকে টাটা।